আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা AD3 এভিমিক্স কোম্পানির AD3E plus. তো এক এক কোম্পানির এক এক নামে হতে পারে, AD3 হতে পারে, AD3E হতে পারে, রেনাসল AD3-তে হতে পারে, এক একটা কোম্পানির এক এক নামে। এটার খুচরা মূল্য হচ্ছে 815 টাকা 500 ml। যাদের এত বড় লাগবে না তারা 100 ml নিতে পারেন, সেটার দাম পড়বে 200 টাকা প্লাস। তবে এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকারী। যারা বলেন আমার মুরগি ছোট ডিম পারে, এর থেকে সমস্যার সমাধান কি, তুলনামূলক অনেক ছোট ডিম, তা এইগুলো সমস্যার সমাধান করার জন্য এই ওষুধই যথেষ্ট। আমার হাতে যে ডিমটা দেখতে পাচ্ছেন এটা অনেক ছোট ডিম পারে আমার মুরগি, তবে অনেকের মুরগি এর থেকে অনেক অনেক ছোট ডিম পারে। সেগুলো সব সমস্যা এই ভিডিওতে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই ওষুধটা খাওয়ানোর নিয়ম, স্বাভাবিক অবস্থায় মুরগির 3 লিটার পানিতে 1 ml, আর যখন ছোট ডিম পারবে সেই তুলনায় সেই ক্ষেত্রে 2 লিটার পানিতে 1 ml এই ওষুধটা মিশিয়ে দিতে হবে মুরগিকে। সপ্তাহে 3 দিন অথবা একটানা 5 দিন, 10 দিন পর পর একটানা 5 দিন এভাবে দিতে পারেন। এই ওষুধটা অনেক কার্যকরী ভূমিকা পালন করে মুরগির শুধু ডিম প্রোডাকশনে, মানে ডিমের সাইজ বড় করতেই না, আরও অন্যান্য গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে মুরগির ওজন বাড়ায়, ওজন বৃদ্ধি করার জন্য এই ওষুধটা অনেক কার্যকরী। মুরগির গ্রোথ ভালো রাখে, ডিমের সেল তৈরি করে, অনেক বেশি ডিম পারে, ডিমের সাইজ আকার অনেক বড় হবে, কুসুম অনেক শক্ত হবে। এই ভিটামিনের এটার গুরুত্ব অনেক। তো AD3E যারা বাড়িতে 10, 20, 25, 50, 100টা মুরগি পালন করে তাদের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও পোলট্রি সেকশনে যারা লেয়ার মুরগি বা ফার্মি মুরগি পালন করেন তাদের ক্ষেত্রে এই ওষুধটা বাধ্যতামূলক দিতেই হয়। তো দেশি মুরগিকে এই ওষুধটা শুধু দেশি মুরগি নয়, যে কোনো মুরগি, ফার্মি মুরগি বলেন, লেয়ার বলেন, সব মুরগিকে এটা খাওয়ানো যায়। তারপর মুরগির যে ধকল অবস্থা থাকে সেটা অনেক উপকারে আসে এই ওষুধটি। এটার পাশাপাশি আপনারা এই ডিম বড় করার জন্য ইসেল দিতে পারেন, অথবা একমি কোম্পানির আছে এগ ফর্মুলা, সেটাও ব্যবহার করতে পারেন। তাহলে মুরগির ডিমের সাইজ স্বাভাবিক অবস্থা অনেক ভালো হবে। আমি প্রত্যেকটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো মুরগির সমস্যা এবং সমাধান সহ, এবং কি কি ওষুধ মুরগির ডিমের মুরগির জন্য লাগে সেগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিও আপনাদের মাঝে ইনশাআল্লাহ তুলে ধরবো। আর এভাবে আমি 102টি এখানে, আর এক জায়গায় আমার 30টি, মোট 132টি মুরগি পালন করি আলহামদুলিল্লাহ। সব মুরগিগুলো চঞ্চল ও সুস্থ আছে। আর এই AD3টা আমি অবশ্যই ব্যবহার করি রেগুলার, বলতে মাসে অন্তত 7 দিন, মাসে অন্তত 7 দিন এই ওষুধটা দিতেই হবে।
আর আপনারা যদি কোনো মতামত থাকে যে কোনো সম্পর্কে জানতে চান বা কোন বিষয় নিয়ে ভিডিও করব, এরকম যদি কোনো আপনাদের মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে রাখবেন, যে আমি পরবর্তীতে ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আর মুরগির যত্নটা সঠিকভাবে নিতে হবে। শীতের সময় AD3টা অনেক গুরুত্বপূর্ণ মুরগির ভূমিকা পালন করে। শীতের সময় মুরগির শরীর গরম রাখে AD3। আর পাশাপাশি আপনারা অবশ্যই মুরগির এই ট্রে বা মুরগির লিটার এগুলো সর্বদাই পরিষ্কার রাখবেন, তাহলে শীতের সময় মুরগির অসুখ বিসুখ থেকে অনেকটা উপকার আসবে। আর একটা গুরুত্বপূর্ণ, অবশ্যই মুরগিকে ভ্যাকসিনের ডোজটা সময় মতো করাবেন। বড় মুরগিকে দুটা ভ্যাকসিন করলেই যথেষ্ট, একটা হচ্ছে রানীক্ষেতের আর একটা হচ্ছে ফাউল কলেরা। এই দুটা ভ্যাকসিন করলেই যথেষ্ট, অন্য ভ্যাকসিন আর করতে হবে না। যদিও ফাউল কলেরা ভ্যাকসিনটা সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, তবে বাধ্যতামূলক রানীক্ষেতের ভ্যাকসিনটা এটা করতেই হবে। এটা বড় মুরগিদের জন্য RDB ভ্যাকসিনটা। আমি পরবর্তীতে একটা ভিডিও আপনাদের মাঝে কিভাবে ভ্যাকসিন পুশ করতে হয়, কতটুকু পানি লাগে, ভ্যাকসিনের মূল্য কত, সব কিছু নিয়ে পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে উপস্থিত থাকব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনও